আজকে আমরা দুই অঙ্কের গুণের ম্যাজিক শিখতে চলেছি। তার আগে বলে রাখা ভালো, দুই পাশের অঙ্ক দ্বারা গুণ করলে একটা ফাঁকা রেখে বসাতে হবে এবং এই মধ্যখানের অঙ্ক দ্বারা গুণ করলে নিচ নিচ বসাতে হবে। আমি আবারও বলছি, দুই পাশের অঙ্ক দ্বারা গুণ করলে একটা ফাঁকা রেখে বসাতে হবে, অর্থাৎ একটা ডিজিট ফাঁকা রেখে বসাতে হবে এবং মধ্যর অঙ্ক দুটা গুণ করলে নিচ নিচ বসাতে হবে। তো আমরা করি তাহলে এখন। প্রথমে আমরা এটার সাথে গুণ করছি, যেহেতু এটা পাশে আছে তার জন্য বসিয়ে দেবো এভাবে পাঁচ ছয় তিরিশ। তারপর ছয়ের সাথে আবার কত, সাতের, দেখতে পাচ্ছেন দুই পাশে আছে, তার মানে একটা ফাঁকা রেখে বসাবো গুণ করে ছয় সাতে কত হবে বিয়াল্লিশ, একটা ফাঁকা রেখে এখানে বসিয়ে দিলাম। এখন ছয় দ্বারা গুণ করা শেষ, এখন আমরা চার দ্বারা গুণ করব। চারের সাথে এই আমরা গুণ করব পাঁচের, যেহেতু দুইটা মধ্যখানে আছে তার জন্য আমরা কি করব, নিচ নিচ বসাবো। তাহলে চার পাঁচে গুণ করলে কত হবে বিশ। এখন চারের সাথে আবার কত সাতের, দেখতে পাচ্ছেন এটা এক পাশে আছে তার জন্য আমরা একটা ফাঁকা রেখে বসাবো। তাহলে তাহলে চার সাথে কত হবে আঠাশ, তাহলে এখানে আট বসিয়ে দেবো এবং এখানে বসিয়ে দেবো দুই। এখন আমরা জাস্ট যোগ করব, তাহলে এখানে শূন্য, তিন আর দুই হচ্ছে পাঁচ, চার ছয়, আট ছয় চোদ্দো, চার হাই থাকলো এক, দুই এক হচ্ছে তিন। আর এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করবেন।